আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, সর্বপ্রথম আমার পক্ষ থেকে আমি জানাই আহলান সালান মোবারকবাদ। বাংলাদেশের পরিস্থিতি সেরকম ভালো না, তারপরেও আমাদের কুষ্টিয়া জেলাতে সেরকম কোনো কিছুই হয় নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব জেলাগুলোতে খুব ভয়াবহ অবস্থা, ঘর বাড়ি সব ডুবে গেছে। যে যতটুকু পারছে সহযোগিতা করছে। আমার আর্থিক অবস্থা সেরকম ভালো না, যতটুকু আমি পারছি, যতটুকু আমার আল্লাহ সামর্থ্য দিছে, আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। আমরা যে যতটুকু পারি, শ্রম দিয়ে পারি, মেধা দিয়ে পারি, অর্থ দিয়ে পারি, আমরা যে যেরকম পারি সেরকমভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আমরা বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনের নিয়ে ভরসায়, আমরা ভরসায় টাকা পাঠাতে পারি, এই টাকা মার হবে না। আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব কত কষ্ট করে ত্রাণ বিলি করছে, আরও বাংলাদেশ আলেম সমাজ ঝাঁপিয়ে পড়েছে এই বন্যার্তদের সাহায্য করার জন্য। দেখুন, বারবার প্রমাণ হয় যে বিভিন্ন দুর্যোগে আলেমরাই ঝাঁপিয়ে পড়বে সর্বপ্রথম, ধর্ম বর্ণ নির্বিশেষে তারা কাজ করে যাচ্ছে। তা আমার ভাইয়েরা যে যেখান থেকে পারি, যতটুকু পারি আমরা সাহায্য করবো। আরও অনেক ত্রাণ লাগবে, এখন অনেক এলাকায় ত্রাণ যাই পৌঁছাই নাই। আমাদের লাহিনীপাড়া থেকে প্রায় দেড় লক্ষ টাকার ত্রাণ আমরা কালকে অনেক মেহনত করে কষ্ট করে দেড় লক্ষ টাকা গুছিয়েছিলাম, সেটা আমরা কালকে ত্রাণ পাঠিয়েছি দুই ট্রাক ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে আগামীকাল। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যে যতটুকু পারি, যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা দান করার চেষ্টা করব। নিজে থেকেই করবেন, নিজে বিকাশে যাবেন, বিকাশে যে ডোনেটের ওখানে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করে দেবেন, ভরসায় ওটা করতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের কোনো টাকা মার যাবে না ইনশাল্লাহ। আমরা শ্রম দিতে পারলে যাব, আমরা চলে যাব, যে হচ্ছে সেখানে যে ত্রাণ প্যাকেট করব, ট্রাকে লোড করতেও তো অনেক সময় লাগে। আমরা যে ট্রাকে লোড করব, যে যে যেভাবে পারি, যে স্থান থেকে পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমিও করছি, আমার যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছে আমি করছি, আমি শ্রম দিয়ে করছি, আমি অর্থ দিয়ে করছি, আমি যতটুকু পারছি আমিও করছি। আমরা সবাই চেষ্টা করব যার যার স্থান থেকে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর।